বেপরোয়া সমর্থকের লাথি থেকে অল্পের জন্য বাঁচলেন রোনালদো। ইউরো প্রথম দুই ম্যাচ জিতে পর্তুগাল নকআউট পর্ব নিশ্চিত করলেও গোল করতে পারেনি ক্রিস্টিয়ানো রোনালদো। গতকাল বুধবার ২৬ জুন জর্জিয়ার কাছে অপ্রত্যাশিতভাবে ২-০ গোলে হেরেছে পর্তুগাল। দলের বিপদের দিন কিছুই করতে পারেননি রোনালদো। নিষ্প্রভ মহাতারকাকে ম্যাচ শেষে হওয়ার আগেই মাঠ থেকে তুলে নেন কোচ রবার্তো মার্তিনেজ। অসন্তুষ্ট রোনালদো মাঠ ছেড়ে বের হয়ে যাওয়ার সময় পড়েছিলেন বেরসিক সমর্থকের খপ্পরে। ম্যাচের শেষে যখন টানেল দিয়ে পর্তুগাল দল সাজঘর ফিরছিলেন, তখনও তার চোখে মুখে হতাশা স্পষ্ট বোঝা যাচ্ছিল। মাঠ ছাড়ার সময় টানেলের ঠিক মুখে আকস্মিক এক সমর্থক গ্যালারি স্ট্যান্ড থেকে ঝাঁপ দেয়। রোনালদোর সঙ্গে দেখা করতে ঝুঁকিপূর্ণভাবে ঝাঁপ দেয় এ সমর্থক অল্পের জন্য রোনালদোর শরীর ওপর পড়েননি। ফলে মারাত্মক ইনজুরির হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন ২৯ বয়সী পর্তুগিজ অধিনায়ক।